এবার বড় হয়ে যাচ্ছে রূপা। অনুরাগের ছোঁয়া নিয়ে একই খবর দিল অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সূর্য নিজের দোষেই দুই মেয়েকে হারিয়ে ফেলেছে, এবার তার মায়ের দিকে আঙ্গুল তুলছে সূর্য। ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে দেখা যায় সূর্যকে তার অন্যায় আঙ্গুল দেখিয়ে দেয় রূপা। দীপা আর অর্জুনের সাথে খারাপ ব্যবহার করার পর রূপা তার বাবা সূর্যকে বলে, তুমি অর্জুন আঙ্কেল আর মাকে কেন খারাপ কথা বললে? উত্তরে সূর্য জানায়, এখন তুমি আমার দিকে আঙুল তুলছ রূপা? বাবার প্রশ্নের জবাব দেয় রূপা, বলে, হ্যাঁ তুলছি, কারণ ভুলটা মা আর অর্জুন নয়, তুমি করেছো বাবা। রূপার মুখে এই কথা শুনে অবাক হয়ে যায় সূর্য। তবে সম্প্রতি একটা চাঞ্চল্যকর তথ্য সামনে এলো, খুব তাড়াতাড়ি রূপা আর সোনা বড় হতে চলেছে, এমনই তথ্য জানিয়েছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। অভিনেতা জানায়, সাম্প্রতিক সময়ে টিআরপিতে অনেকটা পিছিয়ে পড়েছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি, আর গল্পের প্রয়োজনে এবার গল্প এগিয়ে যাবে, বড় হয়ে যাবে সোনা ও রূপা। তো বন্ধুরা, যদি গল্পে এমনটা ঘটে তোমরা কি পছন্দ করবে? কমেন্ট করে তোমাদের মন্তব্যটি জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক তো ধন্যবাদ।